তিস্তা নদীর উজানে টানা কয়েকদিনের বৃষ্টি ও পাহাড়ি ঢলে হঠাৎ নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করছে। লালমনিরহাটের তিস্তা ব্যারেজের উজানের পানি প্রত্যাহার করতে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। এতে দুশ্চিন্তায় পড়েছে তিস্তা পাড়ের কয়েক লাখ পরিবার। ইতিমধ্যে তিস্তা নদীর অববাহিকায় চরাঞ্চলের ফসলের মাঠগুলো তলিয়ে গেছে, দেখা দিচ্ছে ভয়াবহ ভাঙ্গন। ভারতের পাহাড়ি ঢলে যে ক্ষতির মুখে পড়েছে উত্তরাঞ্চল, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের দোয়ানি পয়েন্টে গত শুক্রবার দুপুর বারোটায় পঞ্চাশ দশমিক ছয় সাত সেন্টিমিটার পানি রেকর্ড করা হয়েছে। আর এতেই উত্তরাঞ্চলে হু হু করে বাড়ছে পানি। দিনের চেয়ে সবচেয়ে বেশি পানি বাড়ছে রাতে। এদিকে পানি বৃদ্ধির সাথে সাথে শুরু হয়েছে নদী ভাঙ্গন। গত কয়েকদিনে লালমনিরহাটের মহিষখোচা, নীলফামারীর জলঢাকা, রংপুরের গঙ্গাচড়া ও কাউনিয়ায় দেখা দিয়েছে ব্যাপক নদী ভাঙ্গন। ভুক্তভোগী এলাকাবাসী জানায়, গত দুই দিনের উজানের ঢল ও ভারী বৃষ্টিপাতের ফলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তার চরসহ তীরবর্তী নিম্নাঞ্চলে পানি ওঠে। বিস্তীর্ণ চরাঞ্চলের বাদাম, মিষ্টি কুমড়া, ভুট্টা ক্ষেত সহ নানা ফসলি জমি পানিতে ডুবে যায়। তবে প্রতিবছর বর্ষা মৌসুমে কেন ভেসে যায় উত্তরাঞ্চল, তা নিয়ে একটি গবেষণা হয়, আর সেটি করেছে ভারতের নদী গবেষণা কেন্দ্র। তারা জানিয়েছে, তিস্তায় গত বছর বন্যায় প্রায় দেড় মিটার পলি জমেছে। তিস্তার আগের মূল ধারাটি এখন নেই। তিস্তা এখন একাধিক ধারায় প্রবাহিত হয়। ভাঙ্গন ও পলি জমে এমনটি হয়েছে। সামান্য বৃষ্টি হলে তিস্তা এখন পানি বাড়ে। এই কারণে তিস্তা অববাহিকার মানুষ বন্যার আশঙ্কা করছে। এরই মধ্যে দ্বীপাঞ্চলের বেশ কিছু বসতভিটা গ্রামের রাস্তা নদীতে বিলীন হয়েছে। তিস্তা নদীতে পানি বাড়ায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছে নদীর তীরবর্তী এলাকা ও চরাঞ্চলের মানুষ। দুদিন আগেও তিস্তা নদী ছিল পানিশূন্য, ছিল চরে চরে ফসলের মাঠ। এখন চরের বেশিরভাগ ফসল তলিয়ে গেছে। ফসলের ক্ষেতের উপর দিয়ে বইছে পানির স্রোতধারা। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের সূত্র বলছে, উনিশশো নব্বই সালে তিস্তা সেচ প্রকল্প চালু করা হয়। এরপর থেকে এখন পর্যন্ত অর্থাৎ বত্রিশ বছরে তিস্তার তলদেশ ভরাট হয়ে কোথাও দুই মিটার আবার কোথাও আড়াই মিটার উঁচু হয়েছে। ফলে উজানের ঢলে বা সামান্য বৃষ্টিতেই প্রবল বন্যা দেখা দিচ্ছে। নদীতে পলি পড়ে ভরাট হয়ে যাওয়া এখানে বন্যার পানি প্রবাহের বিপদসীমা নির্দেশক বাড়িয়ে বান্ন দশমিক এক পাঁচ সেন্টিমিটার করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড ভাঙ্গনের ভিডিও সহ প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে। বরাদ্দের আবেদনও করা হয়। বরাদ্দ পেলেই কাজ শুরু হবে। ইতিমধ্যে কিছু এলাকায় বরাদ্দ আসায় জিও ব্যাগ ফেলে নদী ভাঙ্গন আটকানোর চেষ্টা করা হচ্ছে। প্রতি বছর তিস্তা নদীর ভাঙ্গনের সহস্রাধিক বাড়িঘর, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এইভাবে ক্রমাগত ভিটামাটি সহ সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে তিস্তা নদী পাড়ের হাজার হাজার মানুষ।
তিস্তাপাড়ের মানুষের এখন একটাই দাবি, এই দীর্ঘ কষ্টের অবসান ঘটবে কবে? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তাসহ উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।